Indian bikes driving three নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আমাদের ঘরকে বানিয়ে দেবো হাসপাতাল। আপনারা দেখছেন আমার রুমটিকে অনেক সুন্দর করে হাসপাতাল তৈরি করে দিছি। তো শুরু করা যাক। আমি কন্ট্রাকশন কাজ থেকে বাড়ি যাচ্ছি। এই যে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের পাশে আমার বাড়ি। এই যে আমাদের বাসায় চলে আসছি। যাই বাসায় যাই, অনেক রাত হয়ে গেছে আর আমরা অনেক ক্লান্ত, তার জন্য ঘুমিয়ে পড়ছি, ঘুমিয়ে আছি। হঠাৎ একজন ঘরে কান্নার শব্দ পাইলাম। আচ্ছা যাই দেখি, উপরে যাই দেখি কেউ আছে নাকি, নাহলে এত রাতে কে কান্না করবে। যাই দেখে আসি। নাই, আমার জিম ঘরেতে কেউ নাই। যাই সামনে জিম ঘরে কেউ আছে নাকি দেখি। উঠো, এখানেও কেউ নাই। যাই নিচে যাই এবং বাইরে যাই দেখি, না এইগুলোর নিচে আছে দেখি, এগুলোর নিচেও তো থাকতে পারে কেউ, তার জন্য ভালোভাবে দেখে নিলাম। এখানে কেউ আছে নাকি নাই, এখানে কেউ নাই। সোফা হতে শুরু করে সবটাই দেখি নাই। কোথা থেকে না আওয়াজ আসলো। সামনে আমার গাড়ি রাখা দেখি, গাড়ি থেকে কি আওয়াজটা আসছে নাকি ভালোভাবে দেখি। না, গাড়িতে কেউ নাই। ওই যে আমার ফ্রেন্ড গাড়িতেই কান্না করতেছে, বাইর করি, ওর অসুস্থ হয়েছে তার জন্য কান্না করতেছে। হঠাৎ ও উল্টে পড়লো, কি হয়েছে? আচ্ছা আমাদের রুমে নিয়ে যাই, ওকে শুয়ে দিই। দেখি ও একটু সুস্থ হয়ে গেছে, আস্তে আস্তে উঠতেছে।
ও বলছে এখানে একটা হাসপাতাল তৈরি করার জন্য, এইখানকার মানুষের জন্য, কারণ আমাদের আশেপাশে কোনো হাসপাতাল নাই, তার জন্য আমাদেরকে বলছে। আচ্ছা যাই হোক, ওকে নিয়ে আমরা একটু বাইরে ঘুরে আসি, তার জন্য ওকে বাইরে যাওয়ার জন্য একটু বললাম। ওর সাথে একটু ঘোরাফেরা করলে ওর মনও ভালো থাকবে, এমনিতেও অনেক অসুস্থ। যাই ওর সাথে একটু ঘুরে আসবো। ও যাইতে চাচ্ছে না ঘর ছেড়ে, ওকে নাকি ভালো লাগে না। অনেক বুঝে ওকে বাড়ি নিয়ে আসলাম। আসার পর দেখি একটা কুকুর ওকে কামড়ে দিয়ে দৌড়ে পালাইছে। ওকে জোর করে আমরা বাইরে নিয়ে আসি এবং ওর সাথে এমন কিছু হয়ে যাবে আমরা কোনোভাবে ভাবতে পারিনি। রুমে আসে শুয়ে দিছি, ও আবার অজ্ঞান হয়ে গেছে, অনেক ছটফট করতেছে। কুকুরের কুকুর কামায় দিছে ওর পায়ে, তার জন্য ব্যথা ছটফট করতেছে। আচ্ছা যাই হোক, আমরা বাড়ি যাই, হাসপাতালে যাব আমাদের ঘরটাকে হাসপাতাল করার জন্য। আমার গাড়ির কাছে যাই, গাড়ি করে আমরা চলে যাব। আমার এটা পার্সোনাল গাড়ি, এটা আমরা গাড়ি নিয়ে একটু বাইরে হইলাম। যে সামনে দেখি কোনো হাসপাতাল বা ক্লিনিক আছে নাকি বাইরে। আমার সামনে দোকান কি খোলা আছে নাকি, ওষুধের দোকান। মনে তো হয় কোনো দোকান খোলা নাই, সব দোকানপাট বন্ধ। আমরা গাড়ি দিয়ে নামি। ওই যে সামনে একটা মানুষ দেখা যাচ্ছে, ওকে একটু পুষাপুষি করি, ও কি বলে আছে নাকি। ওই তো চলে গেল। আচ্ছা যা হোক, আমরা আমাদের গাড়ির কাছে যাই। সাবধানে রাস্তা পার হয়ে গেলাম। এখন আমরা গাড়ির কাছে চলে যাই।
গাড়িতে চড়ে আমরা চলে যাব। বড় ক্লিনিকে যাব, কারণ আমাদের ওইখান থেকে অনেক ডাক্তার যত কিছু লাগে, নার্স সব কিছু আনতে হবে আমরা, কারণ আমাদের বাসায় হাসপাতাল তৈরি করব, তার জন্য যা যা লাগে সব আমরা ব্যবস্থা করব আজকে। গাড়ি করছে, গাড়ি করে তার জন্য আমরা চলে যাচ্ছি। ওই যে সামনে দেখা যাচ্ছে, এই যে সামনে দুইটি পুলিশের গাড়ি, দুইটা তো না তিনটা পুলিশের গাড়ি যারা আছে, কোনো হয়েছে কিনা যাই ভিতরে গিয়ে একটু দেখি। আমরা ভিতরে গিয়ে দেখি, ওই যে সামনে অ্যাম্বুলেন্স, ভিতরে গিয়ে দেখি এখানে সব রোগীর ট্রিট করা হয়। অনেক বড় হাসপাতাল এটা, কোন পাশ দিয়ে যাব আমরা বুঝতে পারছি না। যাই এই পাশ দিয়ে একটু ঘুরে আসি, দেখি কোনটা হয়। ওই যে সামনে একজন গাড়ি দেখা যাচ্ছে, ওইটা কি ডাক্তার নাকি? যাই সামনে গিয়ে দেখে আসি। ওর সাথে কথা বলে আমরা আমরা একটা হাসপাতাল দিতে চাচ্ছি, তার জন্য ওর সাথে একটা কথা বললাম। ও একলা হবে না, অনেক মানুষ লাগবে, তার জন্য ও আরেকজন কার কথা বললো, ওর কাছে চলে আসবো এখন আমরা। এই ওর ওখান থেকে আমরা আরেকজনকে ছাবি বার করি। এখানে সিল মারা দেখি কে আছে, ওইখানে কি করতেছে, যে কাছে যাই।
এটা কি ভাই পড়বি তো, এটা লিফটের দরজার কাছে আছে, এখনও লিফট তৈরি হয়নি। এখানে আছে পড়বি তো, এখান থেকে ওকে সরিয়ে নিয়ে আসলাম। একেও আমার সাথে নিয়ে যাব, কারণ এখান থেকে পড়লে ও শেষ হয়ে যেত। ওকে ভালোভাবে বুঝালাম, ওকেও নিয়ে যাব আমরা আমাদের সাথে। এখন যাই, ভালো ডাক্তার একটা খুঁজতে হবে। এই যে ওর সাথে কথা বলছি যে আমাদের সাথে সাথে যেন যায়। এই যে তিনজনকে নিয়ে নিলাম, কারণ তিনজনে আমার হাসপাতালে অনেক কাজে লাগবে রোগী দেখাশোনা করার জন্য, তার জন্য আমরা সাথে নিয়ে নিলাম সবাইকে। আমরা সবাইকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। সবাই সবার কাজে লাগে গেছে, লাগে পড়ছে কিনা দেখি। যে আমরা বাসে বাসায় যাই, আমরা ওদেরকে ভালোভাবে বুঝাই দিছি। এখন দেখি আমার বাড়িটা অনেক সুন্দর করে হাসপাতাল তৈরি হয়ে গেছে। পাশে দিয়ে একটা রুম তৈরি করা হয়েছে। এই যে রোগী, বিভিন্ন ধরনের রোগী চলে আসছে আমাদের বাসায়। যাই আমরা ভিতরে একটু যাই। এই যে রোগী, এই যে এখানে একটা অ্যাম্বুলেন্স রাখা হয়েছে। অ্যাম্বুলেন্স এই পাশে একটা, ওই পাশে একটা, দুইটা রাখা হয়েছে। যে হাসপাতাল তৈরি হয়ে গেছে আমাদের। যাই ভিতরে যাই। এই যে এখানে একজন গায়ে রাখছি টিকিট কাউন্টারের জন্য। এখানে অনেক বসার জায়গা দিছি।
এখানে সব কিছু তৈরি করা আছে। পাশের রুমে আমাদের বেড তৈরি করা আছে, এখান থেকে উপরে নিয়ে যাবে ইমার্জেন্সি রুগী, তার জন্য এখানে রাখা হয়েছে আরেকটা লোক যে উপরে যাই। এই যে এখানে দেখি ডাক্তার রোগীকে পরীক্ষা নিরীক্ষা করতেছে। ওকে আর ডিস্টার্ব দিব না, মানে অনেক ইমার্জেন্সি রোগী দেখতেছে, তার জন্য আমরা ও প্রেসক্রিপশন লিখতেছে ওর জন্য। আচ্ছা, ওর মতো লেখুক। আমরা এখন বিদায় নেব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমাদের হাসপাতালের সব কিছু আমরা রেডি করে রাখছি, যেন কোনো মেশিনের জন্য আমাদের না থাকতে হয়। আচ্ছা, সবাইকে ধন্যবাদ।